আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন তো? ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিক ভাই। তো আপনাদের মার্কেটের নামটা কি?
আমাদের মার্কেটের নাম সাদেক খান, রায়ের বাজার, বেরিবাদ কৃষি মার্কেট।
কৃষি মার্কেট। কৃষি মার্কেট। তো আজকে তো চব্বিশে মে, আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন ভাইয়া?
জি জি। তো দেশি পেঁয়াজ আজকে রাজশাহীটা এইটা বেচতেছি আপনার আটষট্টি সাতষট্টি।
আটষট্টি টাকা হইছে ভাই, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, রাজশাহীটা আটষট্টি সাতষট্টি।
রাজশাহীটা রাজশাহীটা আটষট্টি টাকা হয়েছে কেন? কিছুদিন আগে তো তেষট্টি টাকা চৌষট্টি টাকা ছিল, পাঁচ টাকা বাড়ছে,
বাজার হ্যাঁ পাঁচ টাকা বাড়তি, বাজার চাঙ্গা।
পাঁচ টাকা বাড়ছে। গতকালকেও তো পঁয়ষট্টি ছেষট্টি ছিল, আজকে দুই তিন টাকা বেশি,
না, আজ দুইটা, গতকালের আজকে আরো দুই টাকা বেশি।
দুই টাকা বাড়ছে, কি বলেন? আজকে কি শুক্রবার এই কারণে নাকি?
না, আজকে মনে করেন মুকামে বাজার বেশি, মনে করেন খাচ্ছে মার্কেটে বেশি, সেই জন্য আরো বাড়তে পারে বাজার।
হুম, আরো বাড়তে পারে।
জি জি।
আজকের বাজারে অনেকটাই দাম বেশি, আটষট্টি টাকা হয়েছে যে আপনার রাজশাহীর পেঁয়াজ, রাজশাহীটা আটষট্টি টাকা আজকের বাজারে ভাইয়া।
এটা রাজশাহী, এটা রাজশাহী, রাজশাহী।
তো দাম হুট করে বাড়ার কারণটা কি ভাইয়া?
জি। দাম মনে করেন বাড়তেছে, খাচ্ছে বেশি মার্কেটে, এর লিগে বাড়ছে, চলতেছে বেশি।
হুম হুম মানে চলতেছে বেশি, মানে সেল বেশি হইতেছে ইদানিং, সেল দাম বাড়ার পরেও সেল বেশি হইতেছে,
জি, সেল বেশি, সেল বেশি। জি জি, আরো বাড়তে পারে সামনে কোরবানি তো হয়তো আর একটু বাড়তে পারে।
আরো বাড়তে পারে।
জি।
তো এলসি পেঁয়াজ তো তেমন একটা আসতেছে না,
এলসি আসতেছে না, দুই তিন গাড়ি করে এলসি আসে, আর রেট বেশি।
হুম
এলসি বাঙালি খায়ও না, এলসি তো ভালো না,
মানে কোয়ালিটিও ভালো না।
কোয়ালিটি ভালো না,
দেশি পেঁয়াজ যেরকমের আমরা অনেকদিন রাখতে পারি, আর ওইটা তো রাখাও যায় না,
ওইটা ওইটা রাখা যাবে না। এই আপনার এলসিটা রাখা যায় না বেশি দিন।
বেশি রাখা যায় না।
না না
আচ্ছা, তো দাম কি কমার সম্ভাবনা নাই?
না, কম কমবে না এখন আর।
কমার সম্ভাবনা নাই। আচ্ছা, এই যে সামনের এইগুলা কোথার ভাইয়া?
না,
এইগুলা
এগুলোও রাজশাহী, এগুলো ফরিদপুর।
রাজশাহীটা কত করে? এইটা
এরা রাজশাহীটা ওই আটষট্টি রেট দিছে, হয়তো এক টাকা কম বেশি বেচা কেনা হবে।
আটষট্টি টাকা রেট দিছে। আর ফরিদপুরে কোনটা?
ফরিদপুর এটা বাষট্টি তেষট্টি,
এইটা হচ্ছে ফরিদপুরেরটা বাষট্টি তেষট্টি টাকা। এইটা কত করে ভাই? বাষট্টি তেষট্টি টাকা।
এটা বাষট্টি।
দর্শক দেখতে পাচ্ছেন ফরিদপুরেরটা কিন্তু বাষট্টি তেষট্টি টাকা, যেটা গত সপ্তাহে ছিল সাতান্ন আটান্ন টাকা, না ভাই?
জি জি জি।
সাতান্ন আটান্ন টাকা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে আজকের বাজারে কিন্তু ফরিদপুরের যে পেঁয়াজ, এটা কি পাংশার নাকি?
না, এটা ফরিদপুর
এটা ফরিদপুরেরটা। আচ্ছা, ফরিদপুরেরটা আজকে বিক্রি হইতেছে আটষট্টি টাকাতে, সরি সরি এই যে আপনার বাষট্টি টাকাতে।
না না না, বাষট্টি, বাষট্টি তেষট্টি, আটষট্টি সাতষট্টি।
আর রাজশাহীটা হইছে আপনার আটষট্টি টাকা। রাজশাহীটা কোয়ালিটিও ভালো অনেক, তাই না?
হ্যাঁ, কোয়ালিটি ভালো, এটা দেশাল।
গত বছরের চেয়ে এবছর কিন্তু কোয়ালিটি অনেকটা ভালো, মানে একদম পাবনার পেঁয়াজের মতোই।
জি জি জি।
পাবনার পেঁয়াজ যেভাবে ছিল ওইভাবেই।
আর এটা আপনার পাবনা, এটা পঁয়ষট্টি, পাবনা।
পাবনাটা তিন টাকা কম, পাবনার পেঁয়াজ তিন টাকা কম।
জি,
এইটা হচ্ছে পাবনার আজকের বাজারের চব্বিশে মে আজকে দিচ্ছেন পঁয়ষট্টি টাকা করে, আজকের বাজারে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি। জি জি,
আর উপরেগুলো সেম একই দাম।
একই একই দাম।
আর এইগুলা কোথার?
এগুলো
রাজশাহীটা রাজশাহীটা হচ্ছে আজকের বাজারে আটষট্টি টাকা ভাই।
জি
দাম হুট করে কিন্তু চার পাঁচ টাকা বাড়ছে ভাই।
জি জি।
তো হঠাৎ করে বাড়ার কারণটা কি মূলত?
এই খাওতা খাচ্ছে বেশি, কেমরে খাবি, খালি পারি তো দাম বাড়ে, বোঝেন নাই।
হুম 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 আর আমদানি কেমন এখন?
আমদানি মোটামুটি, আমদানি ওই বেশি না আর কি, মিডিয়াম, যে মানে বেশিও না আবার কমও না।
বেশিও না কমও না। আচ্ছা, তো এলসি পেঁয়াজ যদি আমাদের দেশে এখনো না আসে ভাইয়া, সামনে কি আমরা সমস্যায় পড়তে পারি কিনা?
না, এবার পেঁয়াজ আছে ভাই, মনে করেন যে এবার গৃহস্থরা তো অনেক পেঁয়াজ আছে, এলসি না আসলেও আপনার বাজার বাজার ওই আহামরি হইব না, এইরকমই থাকবো না, না সমস্যা হইব না।
সমস্যা হইবে না? সমস্যা হবে না।
এবার উৎপাদন বেশি তো, এই জন্য এলসি না হলেও আপনার বাজারে এইরকমই থাকবো, এই ষাটের তেন সত্তরের ভিতর থাকবো বাজার।
হুম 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 ষাট থেকে সত্তর এরকমের থাকবে। আচ্ছা,
ওই এলসি সত্তরটা পড়তা, এই জন্য খায় না তো, বুঝছেন, এলসিটা খাচ্ছে
হুম কিছুদিন আগে তো আসছিল, প্রতি গাড়িতে নাকি সকলের লস হয়েছে শুনলাম।
অনেকের লস, অনেক মনে করেন যে এলসি আসলেই লস।
আসলেই লস হয়।
জি জি,
আচ্ছা, এক গাড়িতে আমরা দেখছি অনেক জায়গাতে এক লাখ টাকা আশি হাজার টাকা এরকমের লস হয়েছে।
হুম, লস হচ্ছে, সবারই লস, যত পাট।
কারণ হইছে দেখা গেছে আপনার ভাইয়া দেশি পেঁয়াজ ষাট টাকা, ওইটা পঁয়ষট্টি টাকা এরকমের ছিল মনে হয় না?
জি, হুম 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 হুম। এখন মনে করেন যে এখন তো আর খাইতেছে না এলসিটা, ওই দামও বেশি আর মালও বেশি ভালো না, মাল মনে করেন নিয়ম মাল আসতেছে, এই জন্য খায় না।
হুম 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 তো সামনে আসলেও যদি আসে ব্যাটের পরিমাণ কমাইয়ে আনতে হবে।
হ্যাঁ, ব্যাটের পরিমাণ কমায়া রেট কমায়া আসলে পারে হয়তো খাবে বাংলা বাংলাদেশি।
হুম হুম মানে আপনার এলসি পেঁয়াজ আর দেশি পেঁয়াজ কত টাকা ডিফারেন্স থাকলে ওইটা বেশি চলে?
দশ টাকা ডিফারেন্স, দশ বারো টাকা ডিফারেন্স থাকলে চলে,
মানে দশ টাকা কম থাকলে এলসি পেঁয়াজটা তাইলে চলে বেশি, পনেরো টাকা হইলে তো কোনো কথাই নেই।
চলে বেশি। জি, না না না, পনেরো টাকা হলে আরো বেশি খায়,
আর দুই টাকা বেশি খায়, দুই টাকা তিন টাকা হইলেও ওই দেশি পেঁয়াজটাই চাহিদা বেশি থাকে, চাহিদা বেশি থাকে।
দেশি পেঁয়াজটাই চাহিদা করে বেশি।
এলসি পেঁয়াজ কতদিন রাখা যায় মানে আর আর দেশি পেঁয়াজ কতদিন রাখা যায়?
এলসি আপনার হয়তো এক মাস রাখা যায়, আর দেশি আপনার ছয় মাস রাখা খাওয়া যায়।
ছয় মাস রাখা যায়?
জি
ছয় মাস রাখা যায়। আচ্ছা, তাহলে তো অনেক দিন রাখা যায়।
জি, আর এলসি এক মাসের বেশি রাখা যায় না, যেগুলো ভালো এক মাস দেড় মাস রাখা যায়,
আচ্ছা, এক মাসের বেশি রাখা যায় না। হুম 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 নাসিকেরটা মনে হয় বেশি দিন রাখা যায়,
নাসিকেরটা একটু বেশি রাখা যায়।
নাসিকেরটা বেশি রাখা যায় না? আচ্ছা, আর এইগুলা কোথায়, এই বাহিরের এগুলা?
জি জি, এগুলোও আপনার রাজশাহীর হাইব্রিড, এগুলোর দাম কম, পঁয়ষট্টি টাকা।
এইগুলা পঁয়ষট্টি করে, এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা করে আজকের বাজারে।
হ্যাঁ পঁয়ষট্টি। জি জি,
তো মোটামুটি ভাবে দাম কি কমার সম্ভাবনা আছে?
না কমবে না, এইরকমই থাকবে, আবার বাড়বেও না বেশি একটা, ওই এক টাকা আপ ডাউন, এক দুই টাকা আপ ডাউন হবে।
হ্যাঁ,
এখন সত্তরিতে ষাটিতে সত্তরের ভেতর বাজার থাকবে।
ষাট থেকে ষাট থেকে সত্তরের ভিতরে থাকবে, সত্তর প্লাস হবে না?
সত্তর। জি না, সত্তর প্লাস হবে না মনে হয়, কারণ পেঁয়াজ আছে তো, গৃহস্থর সবার কাছেই পেঁয়াজ আছে, এগুলো মনে করেন এই ঈদের সামনে বেচবে, আরো দুই এক টাকা কম কমবে না, এইরকমই থাকবে আর কি।
সত্তর প্লাস। হুম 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 আপনাদের এই পেঁয়াজগুলো রাতে আসে কখন?
রাতে একটায় দুটে আসে।
একটা দুইটায় আসে।
জি।
তো বর্তমান এবছর ব্যাপারীদের কি অবস্থা ভাইয়া?
ব্যাপারীদের লোকসানের ভিতরে আছে, ব্যাপারীরা এবার লাভ করে পারে নাই বেশি একটা।
হুম, হাটের বাজারে দাম বেশি, কিন্তু আপনাদের আড়তগুলোতে দাম কিছুটা কম।
দাম কম, কিছু কম। আটে মনে করেন চব্বিশ ভালো মাল আপনার পঁচিশশো টাকাও গেছে, ওই সাতষট্টি আটষট্টি বেচলে উনি চালান ওঠে, কিন্তু কিন্তু মনে করেন যে পাইকার আরো দুই এক টাকা কমে খোঁজে আর।
হুম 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 কমে খোঁজে।
জি।
আচ্ছা আচ্ছা, কমে খোঁজে। তো বেশি চলতেছে কোনটা এখন বর্তমান বাজারে সবচেয়ে? মানে
বেশি সবটি চলে, যেটা আপনার পর্তা পায় এটাই না ফেরিওয়ালারা। আর দোকানদার গেলে মনে করেন দেশি মালটা বেশি চলে, যারা মুদির দোকানদার, এবে দোকানদার।
হুম হুম
আর ফেরিওয়ালারা মনে করেন এই হাইব্রিড গুলো চলে, ফরিদপুর, পাংশা,
হুম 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 ওইটা বেশি চলে। আলুর বাজার কেমন আজকে?
এটা বেশি। আলু আমার এনে নাই, রাইতে ঢুকবো। আলুর বাজার পাঁচচল্লিশ টাকা।
আলুর দামটা কমতেছে না ভাই এবছর?
না, আলুর এবার আলু এখন বেচতেছে না মার্কেটে, আলাগের কাছে মনে করেন আলুর বাজার এই জন্য কমে না, উৎপাদন কম আলুর।
এবার কি উৎপাদন কম হয়েছে নাকি? গত বছর আলুতে নাকি লস খাইছে অনেক,
না, গত বছর লাভ করছে আলু, এর আগের বছর লস, গত বছর মনে করেন সবারই চাঙ্গা ব্যবসা হয়েছে, এবারও ব্যবসা হবে সবারই।
এর আগের বছর সম্ভবত। হুম হুম গত বছর আর এই বছর ভালো, কিন্তু দুই তিন বছর আগে ভালো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, তিন বছর আগে আপনার অনেক কম ছিল, মনে করেন দশ টাকা বারো টাকা আমরাই বেচছি আলু নতুন সিজনে।
দশ টাকা বারো টাকা করে না?
তারপরে আপনার পুরান সিজনে বাইশ টাকা তেইশ টাকা এরকম বাজার ছিল।
হুম হুম বাইশ টাকা তেইশ টাকা এরকমের ছিল। আচ্ছা, রসুন কত করে আজকে?
আর খুচরা রসুন আজকে আমার এনে নাই, শেষ হয়ে গেছে। আমি আপনার মিডিয়ামটা একশো আশি আর কুচিটা একশো ষাট
মিডিয়াম কি ওই যে আপনার নাটোরেরটা?
নাটোরেরটা, আর বুট একশো আশি আর বুটটা একশো নব্বই, আর যেটা মোটা।
নাটোরেরটা কত করে? একশো নব্বই করে। আচ্ছা, হুম হুম ওইটা না?
হ্যাঁ হ্যাঁ জি।
হুম হুম তো মোটামুটি কৃষকরা কি অবস্থায় আছে এবছর?
কৃষকরা তো চাঙ্গাই, কৃষকদের তো লাভ হচ্ছে।
অনেকে বলতেছে কৃষকরা নাকি গ্রামে বিল্ডিংও করতেছে,
হুম জি জি, আপনার কৃষকরা চাঙ্গা আছে, এই দুই বছরে পেঁয়াজের দাম পাইছে কৃষকরা।
ভালো দাম পাইছে।
জি।
হুম হুম এলসি না আসলে তো কৃষকের জন্য আল্লাহর রহমতে ভালো।
হ্যাঁ, কৃষক হ্যাঁ, উনি গেলে মনে করেন যেসব পিস পঞ্চাশ টাকার মতো পড়তা পড়ছে, তাই সত্তর পঁচাত্তর যদি বেচতে পারে বিশ টাকা কেজিতে লাভ।
হুম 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 হুম
এই হিসাবে মনে করেন যে ওরা চাঙ্গা আছে, কৃষকরা
ভালো পজিশনে আছে।
ভালো পজিশনে আছে।
আচ্ছা, যারা এখন ওই আপনার পেঁয়াজগুলো রাখি করে রাখছে, দেখা গেছে অনেকের কাছে দুই লাখ তিন লাখ টাকা আছে, পাঁচ লাখ টাকা আছে, অনেকে মজুত করে রাখছে। এখন যদি হঠাৎ কইরা দাম কমে তাইলে তো তাদের অনেক লস হবে না? অনেকের কিন্তু রাখা আছে।
অনেকে রাখা আছে, ওরা আরো কম পর্তায় রাখা। ওরা তো মনে করেন যে পনেরোশো ষোলোশো দুই হাজার মাথায় দুই হাজার করে রাখছে, পঞ্চাশ টাকা কেজি গাড়তি নিয়ে হয়তো পাঁচ টাকা পাঁচ পঞ্চাশ টাকা পড়বি।
হুম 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 ও, তাদের মানে কেনা কম,
ওইগের কেনা কম, ওইগের লস হইব না মনে করেন, ওইগেরে যদি কমেও তাও চালান উঠবি।
চালান উঠবে, চালান উঠবে।
জি।
আচ্ছা, তো ভাইয়ার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো সর্বশেষ কি বলতে চান, যারা নতুন ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে আসলে তারা কিভাবে শুরু করবে ব্যবসা?
ব্যবসা ভাই, এরা ব্যবসা করলে পারে আমাদের মতো ব্যবসা করলে এনে দোকান নেওয়া লাগবে, আর ওই জায়গা ব্যবসা করলে হিসাব করে করা লাগবে, বুঝছেন?
হুম হুম
মনে করেন আটে যাবে, হয়তো আমদানি বেশি হলেই ব্যাপারী দিয়ে ওই দিন কিনলো, আমদানি কম আজ বাজার বেশি কিনা যাবে না, এই এই হিসাবেই ব্যবসা করা লাগবে।
হুম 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 হুম। যাদের পুঁজি একবারে কম, দেখা গেছে একটা ভ্যান আছে, ভ্যানে নিয়ে বিক্রি করে অনেকে আছে না, তাদের কেমন পুঁজি লাগে ভ্যান গাড়িতে বিক্রি করতে?
ভ্যান গাড়িতে ওই পুঁজি লাগে আপনার কত, তাও আট দশ হাজার লাগে, মিনিমাম দশ হাজার টাকা লাগে।
আট দশ হাজার লাগে না? দশ হাজার টাকা লাগে, দুই তিন বস্তা নেয়।
এক বস্তা পিস নিলে, এক বস্তা আলু রসুন নিল অল্প অল্প, তাও দশ হাজার টাকা পুঁজি লাগবে।
হুম হুম দশ হাজার টাকা হইয়া যায়।
হ্যাঁ, দশ হাজার টাকা হলে মোটামুটি আর কি চলে আর কি ভ্যানের ব্যবসা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এতক্ষণ আমি ছিলাম সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, বেড়িবাঁধ, মোহাম্মদপুর, ঢাকা। তো দর্শক, যারা বর্তমান সময়ে এসে ব্যবসা করতে চান তারা কিন্তু সাদেক খান কৃষি মার্কেট রায়ের বাজার আসলে এখান থেকেও কিন্তু দেশি পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে পাবনার পেঁয়াজ, এরপরে রাজশাহীর পেঁয়াজ। আজকের বাজারে দর্শক পাবনার পেঁয়াজ বিক্রি হইতেছে আজকে পঁয়ষট্টি টাকা করে। এগুলো হচ্ছে পাবনার পেঁয়াজ, এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো পাবনার পেঁয়াজ পঁয়ষট্টি টাকা করে আজকে। এরপরে আছে রাজশাহীর পেঁয়াজ, আজকের বাজারে আজকে চব্বিশে মে আজকে আটষট্টি টাকা করে। আজকের বাজারে আটষট্টি টাকা করে হচ্ছে রাজশাহীর পেঁয়াজ, একদম ফ্রেশ কোয়ালিটির ভিআইপি যেগুলো, এগুলা এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকের বাজারে আটষট্টি টাকা করে। তারপরে সামনে বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজগুলো আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এতক্ষণ ছিলাম মেসার্স ফাহিমা এন্টারপ্রাইজে, সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, বেড়িবাঁধ সংলগ্ন মোহাম্মদপুর, ঢাকা। তো দর্শক, প্রতিনিয়ত এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই বিজনেস বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই, ওই যে রফিক আছে না, রফিক করে তিনটা বিশ টাকা।